আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতে শিরোনাম। রাকসুর জিএসকে নিষিদ্ধ ছাত্রলীগের হত্যার হুমকি। বৈষম্যহীন বাংলাদেশ গড়ার মাধ্যমে শহীদদের স্বপ্ন পূরণ হবে জবি উপাচার্য। মেডিকেল ভর্তি পরীক্ষার ফল প্রকাশ। জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে জরুরি নির্দেশনা। ইতিহাসকে মুখোমুখি দাঁড় করিয়ে বিভাজন সৃষ্টি করা যাবে না ঢাবি উপাচার্য। প্রশাসনিক ভবনে জাকসুর তালা। এবার শুনবেন বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের সাধারণ সম্পাদক সালাউদ্দিন আম্মারকে হত্যার হুমকি দিয়েছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের রাবি শাখার সাধারণ সম্পাদক আসাদুল্লাহিল গালিব। শুক্রবার সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে করা এক পোস্টে এই হুমকি দেন তিনি। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর রেজাউল করিম বলেছেন, একটি বৈষম্যহীন সমাজ এবং বাংলাদেশ গড়ার মাধ্যমে শহীদদের স্বপ্ন পূরণ হবে। বাংলাদেশ একটু একটু করে সেদিকেই এগিয়ে যাচ্ছে। রবিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। এমবিবিএস ও বিডিএস দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষার ফল আজ রবিবার প্রকাশ করা হয়েছে। শনিবার বিকেলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার নাজমুল হোসেন সংবাদ মাধ্যমে এই তথ্য জানান। অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা নিয়ে দিক নির্দেশনা দিয়েছেন আন্তঃশিক্ষা বোর্ড। আজ রবিবার আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি প্রফেসর ডক্টর খন্দকার এহসানুল কবির স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে চব্বিশটি জরুরি নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী আটাইশ ডিসেম্বর থেকে অষ্টম শ্রেণীর জুনিয়র বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান বলেন, উনিশশো বাহান্ন, উনিশশো উনসত্তর, উনিশশো একাত্তর, উনিশশো নব্বই ও দুই হাজার চব্বিশের ঐতিহাসিক ঘটনাগুলো পরস্পর বিরোধী নয়, বরং এগুলো বাংলাদেশের জাতীয় সত্তা ও ইতিহাস নির্মাণ করেছে। এসব ঘটনাকে মুখোমুখি দাঁড় করিয়ে বিভাজন সৃষ্টির যে রাজনৈতিক অপচেষ্টা চলছে, সেই ব্যাপারে জাতিকে সচেতন ও ঐক্যবদ্ধ থাকতে হবে। শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে রবিবার ছাত্র শিক্ষক কেন্দ্র মিলনায়তনে আয়োজিত আলোচনা সভায় সভাপতির বক্তব্যে এসব কথা বলেন। জুলাই গণ অভ্যুত্থান হামলায় অভিযুক্ত শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের বিচার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে অনির্দিষ্টকালের জন্য তালা ঝুলিয়ে দিয়েছেন জাকসুর সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম সহ কয়েকজন সদস্য ও কিছু শিক্ষার্থী। গত বারোই ডিসেম্বর থেকে ভবনটি তালাবদ্ধ রয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।